জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা অদ্ভুত কাণ্ড করলো রাজনাথের সাথে, রাজনাথ অবাক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কালবোস মামা জিজ্ঞেস করতে থাকে দুর্গাকে, কিরে তুই কি করে এসেছিস, তুই মারপিট করেছিস? আর তখন বলে কি করব, আমার পাড়ার ছেলে মেয়েকে ধরে নিয়ে যাবে, তাই দিয়েছি ইচ্ছে মতো। কালবোস মামা তখন বলতে থাকে, এ কি রে, এই তুই কি ভাষা শিখেছিস, এই কিসের বাটাম ফাটাম? আর তখন বলে, আরে দাদু এখন তো এই সমস্ত ভাষাই চলে, বুঝতে পেরেছিস? তখন দুর্গা বলে, শোন বুড়ো, তুই এমন এমন ভাবে কথা বলিস মনে হয় যেন তুই আমার মা। হ্যাঁ সত্যি বুড়ো, তুই তুই আমার মা, তুই আমার বাবা, তুই আমার দাদু, তুই তো আমার সবকিছু। মাঝে মাঝে না আমার মনে হয় আমার যদি একটা মা থাকতো, আমার মা থাকলে আমি ভালো হতো, মায়ের কাছে সবকিছু শেয়ার করতে পারতাম, মার আদর খেতে পারতাম। এরা যখন বড় হয় না তার মায়ের খুব প্রয়োজন, এ কথা বলে মন খারাপ করতে থাকে। কি দেখা যাবে জগদ্ধাত্রীর কাছে কৌশিকী এসে বলতে থাকে, জগদ্ধাত্রী জগদ্ধাত্রী আমি না আজকে তোমার মেয়ে, তোমার মেয়ে দুর্গাকে দেখলাম জানো, ঠিক তুমি, মনে হয় একদম তুমি। দুর্গা কিন্তু পুরো জগদ্ধাত্রী হয়েছে। ও না তোমার মতো মারপিট সবকিছু করো জানো, বিশ্বাস করো আমার সামনে কতগুলো গুন্ডাকে না একদম মেরে শেষ করে দিল। কি মনে হচ্ছিল বলো তো? আমার মনে হচ্ছিল আমি যেন চোখের সামনে আমার জগদ্ধাত্রীকে দেখছি। এ কথা বলে কৌশিকী কাঁদতে থাকে। তখন বলে, আর কেউ না জানুক, আমি জানি, তুমি জানো যে তোমার মেয়ে জীবিত আছে, বেঁচে আছে, কি তাই তো বলো না, জানো তুমি তোমার মেয়ে বেঁচে আছে, তোমার মেয়ে বেঁচে আছে এটা তুমি নিশ্চয়ই জানো। আমি জানি, আমি জানি জগদ্ধাত্রী, তুমি সব বুঝতে পারো। এদিকে জগদ্ধাত্রী চোখ দিয়েও জল পড়তে থাকে আর তখন বলে, জগদ্ধাত্রী তুমি কাঁদছো? হ্যাঁ আমি জানি তুমি সব সব কিছু বুঝতে পারো, আর আমি জানি তুমি ঠিক একদিন কথা বলতে পারবে। জগদ্ধাত্রী, দুর্গা কিন্তু এ বাড়িতে আসবে, হ্যাঁ আর মাত্র কটা দিন, কটা দিন পরেই দুর্গা এ বাড়িতে আসবে। না আমি কিন্তু আনবো না, আমি কিন্তু তোমার দুর্গাকে আনবো না, তবে কে আনবে বলো তো? মানুষটা তোমার সন্তানের প্রাণ বাঁচানোর জন্য বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যায়, শুধুমাত্র দুর্গাকে, দুর্গাকে বাঁচাবে বলে। মানুষটা ওকে নিজের হাতে নিয়ে আসবে জগদ্ধাত্রী, আমার শ্বশুর মশাই। এরপর দেখা যাবে এদিকে রাজনাথ চলে আসে আশ্রমে, আর তখন কালবোস মামা বলতে থাকে, এ কি তুই এখানে? আর তখন বলে, না মানে এদিকেই আসছিলাম, তাই ভাবলাম নাতনিটাকে দেখে যাই। আর তখন বলে, এভাবে যদি তুই প্রতিদিন আসতে থাকিস তাহলে তো সবাই সন্দেহ করবে। আর তখন বলে, হ্যাঁ জানি, কিন্তু কি করব বলতো, নাতনির জন্য তো টানে আসি, বুঝতে পেরেছিস, রক্তের টানে আসি, ভালো লাগে না তো। এই বলে রাজনাথ মন খারাপ করে। আর বেশি দিন নয়, আর বেশি দিন নয়, কত কটা দিন মাত্র, কটা দিন পরে ও মাথা উঁচু করে ঢুকবে। জগদ্ধাত্রী মুখার্জির কন্যা সন্তান দুর্গা মুখার্জি মুখার্জি বাড়িতে ঢুকবে, হ্যাঁ ঢুকবে, আর মাত্র কটা দিন। আচ্ছা কালিদা ও কোথায়? আর তখন বলে, কেন ওকে দেখবি, আয় আয় আমার সঙ্গে। এ কথা বলে দুর্গার কাছে নিয়ে যায়, আর গিয়ে তখন দেখতে পায় যে দুর্গা বাবার সাথে খেলছে। আর তখন দুর্গাকে দেখে অবাক হয়ে যায় রাজনাথ। রাজনাথ বলে, এ কি গুলি খেলছে কালিদা, মুখার্জি বাড়ির মেয়ে গুলি খেলছে? আর তখন বলে, শুধু গুলি, মারপিট গুন্ডামি সব করছে, আমি কিছুতেই বোঝাতে পারি না যে তুই বড় হচ্ছিস, সবকিছু একটু সামলে চল, কিন্তু ও তো আমার কোনো কথাই শুনতে চায় না। চল বরং এক কাপ চা খেতে খেতে আমরা গল্প করি।
কথা বলে যেতে লাগলে ঠিক তখনই দেখা যাবে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা কালবাউস মামাকে বলতে থাকে, টাকা লাগবে বুড়ো, টাকা দে। এ কথা বলে নিজের পকেট থেকে টাকা বের করে নেয় আর তখন বলে, আজকে আমরা সবাই ফুর্তি করব, সবাই সিনেমা দেখতে যাব। কালবাউস মামা তখন অবাক হয়ে যায় আর বলে, এটা তুই কি করছিস, কি করছিস তুই এখন আমার পকেট থেকে টাকা নিয়ে গেলি? আর তখন বলে, তোর সাথে কি কথা হয়েছিল, আমার টাকা লাগবে, আমি সিনেমা দেখতে যাব ব্যাস। এ কথা বলে চলে যেতে লাগলে রাজনাথকে দেখে অবাক হয়ে যায় আর তখন রাজনাথের দিকে তাকিয়ে বলতে থাকে ইশারা দিয়ে যে কে। আর তখন রাজনাথও বুঝতে পারে না, রাজনাথও মাথা উঁচু করতে থাকে দুর্গার মতো করেই। তারপরে দেখা যাবে বলতে থাকে, এই কালিদা, এটা কে, কে রে এটা? রাজনাথের সাথে এমন অদ্ভুত অদ্ভুত কাণ্ড করে রাজনাথ অবাক হয়ে যায়। রাজনাথ তখন কালিদাকে বলতে থাকে, কালিদা কি, ও কি বলতে চায়? দুর্গা তখন বলে, এই বুড়োটা কে বলতো? তখন দুর্গা রাজনাথকে বলতে থাকে, এই বুড়ো, কোনো ক্যাজরা কেসটেস আছে নাকি? আর তখন বলে, ক্যাজরা মানে? ক্যাজরার অভিযান কোনো জীবনেও দেখিনি। দুর্গা তখন বলে, আরে ক্যাজরা মানে হচ্ছে কি চাই? রাজনাথ বলে, এটা আবার কি, কি চাই মানে কি? আর তখন বলে, কি চাই মানে হচ্ছে কেলিয়ে একদম কান ফাটিয়ে দিব। দুর্গা বলে, কোনো ঝামেলা টামেলা থাকলে আমাকে বলবেন, ঠিক আছে, আমি পুরোটা বুঝে নেব। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কালু বুড়ো, মানে কালী বুড়োর বন্ধু, তাই না? রাজনাথের কাঁধে হাত রাখে দুর্গা আর রেখে তখন বলতে থাকে, একটা কথা বলবো? তখন বলে, হ্যাঁ বলো। এরপর বলে, আপনাকে দেখতে কিন্তু আমার এই কালী বুড়ো, মানে কালী বুড়োর মতোই প্রায়, আর একদম বেশ দেখতে, ব্লু হলুগুলো দেখলেই মনে হয় দেই, একেবারে ঘুগলু সোনা। এ কথা বলে রাজনাথের মুখের মধ্যে চাপ দিলে রাজনাথ তো আরো অবাক হয়ে যায়। রাজনাথ তখন বলে, গুগলু সোনা। এরপর বলে, গুগলু সোনা তো বলা যাবে না, হ্যাঁ গুগলু বুড়ো এটাই বলবো। আচ্ছা গল্প করুন। এ কথা বলে সেখান থেকে দুর্গা সবাইকে নিয়ে চলে যায়। রাজনাথ তখন বলতে থাকে, হালু আলু এসব কি কালিদা, পেঁয়াজেরও কি কোনো ডকুমেন্ট হচ্ছে, কি ভাষা? এরপর যখন জগদ্ধাত্রী যেতে লাগে তখন কালবাউস মামা আটকে বলতে থাকে, এই তুই ওদেরকে নিয়ে কোথায় যাচ্ছিস, ওদের টিউশন আছে তো? দুর্গা বলে, আরে বাবা এই বুড়ো, এই গুগলু বুড়ো একটু বোঝা না, লাঞ্চের টাইমে তো একটু এন্টারটেনমেন্টও দরকার নাকি? কথা বলে সেখান থেকে চলে চলে। কেজরা কেলিয়ে কানপুরো দিব, এই সমস্ত কি কালিদা ভাষা? আর তখন বলে, এত ভালো স্কুলে পড়ে এই সমস্ত ভাষা যদি শিখে তাহলে কি লাভ বলো তো? আর তখন বলে, আসলে কি বলবো বলতো, বাপ মা ছাড়া মেয়ে, বাপ মা ছাড়া মানুষ করেছি, মায়ের বাবার পরিবারের কারো আদর পায়নি তো, এর জন্যই তো এমনটা হয়েছে। আর তখন রাজনাথ আর কিছুই বলতে পারে না, রাজনাথের মনটা খারাপ হয়ে এদিকে কৌশিকী জগদ্ধাত্রীকে বলতে থাকে, অনেক দায়িত্ব পালন করেছি জগদ্ধাত্রী, এবার এবার আমাদের ছুটির পালা। দুর্গাকে এনে দুর্গাকে তার সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে সিংহাসনে বসিয়ে তারপর আমাদের ছুটি, তারপর আমরা চলে যাব, অনেক অনেক দায়িত্ব পালন করছি। এ কথা বললে পিছন থেকে কাকন এসে কাঁধে হাত দেয় আর তখন বলে কে? কাকন তখন তার ডান্সের রিহার্সালের কথা বলতে থাকে। এরপর বলে, হ্যাঁ আমরা এখন তো বের হবো জগদ্ধাত্রীকে নিয়ে, জগদ্ধাত্রীর কিছু টেস্ট করতে হবে, চেক আপ করতে হবে, তখন তোমাকে নামিয়ে দিয়ে যাব। এরপর দেখা যাবে সানবীর চলে আসে আর সানবীর এসে বলতে থাকে, বর্দি আমি কি অনেকটা লেট করে ফেলেছি? সরি গো, আসলে ওই বাড়িতে অনেক কাজ তো, কাজটা সেরে তো আসতে হয় তার জন্য। তখন বলে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুই বরং জগদ্ধাত্রীকে নিয়ে নিয়ে আয়। আর তারপরই বৌদেহি চলে আসে, এসে তখন বলতে থাকে তোমরা কি কোথাও বের হচ্ছ? আর তখন কৌশিকী বলে হ্যাঁ হ্যাঁ বের হচ্ছে, আসলে জগদ্ধাত্রীকে চেক আপ করতে হবে, জগদ্ধাত্রীকে চেক আপ করার জন্য আমরা নিয়ে যাচ্ছি, আর মাঝ রাস্তায় এখনকে নামিয়ে দিয়ে যাব। তারপর বৌদিহি আরো কথা বলতে থাকে আর বলে শুনলাম কিছুদিন পর অফিসে নাকি একটা বড় ইভেন্ট হবে, সেখানে নাকি সবাই আসবে মিটিংয়ে, এরপর সেখানে নাকি কিছু চমক মানে একটা সারপ্রাইজ আছে। আর তখন কৌশিকী বলে হ্যাঁ। এরপর জানতে চায় যে কি সারপ্রাইজ। এরপর বলে যখন সময় আসবে তখনই জানতে পারবে, সব কিছু জানতে পারবে, এখন যদি বলে দেই সেই সারপ্রাইজ তো আর থাকলো না। আর তখন বৌদি মুখার্জি বলতে থাকে সেই দিনই তো সেই দিনই তো একজনের সিংহাসনে বসার কথা ছিল, দুর্গা দুর্গা মুখার্জি, সে তো আর নেই। সে যদি ফেরার হতো তাহলে এতদিনে এতটা বছরে ফিরে ঠিকই আসতো, আর সে আর ফিরবে না। হ্যাঁ আমি তোমাকে বলছি সে ফিরবে না। তুমি সেই আসনে উৎসব আর মেহেন্দিকে বসিয়ে দাও না কৌশিকী, মমতা সবকিছু জানবে। বৌদি তখন বলে সারপ্রাইজ দিতে খুব ভালোবাসো না কৌশিক? কৌশিকী বলে ভালোবাসি, ঠিক ধরেছ। কৌশিকী বলে সারপ্রাইজ আমি বেশি একটা হব না, তোমরা সারপ্রাইজ হবে তোমরা। বৌদি তখন আবারও বলতে থাকে ওই জায়গাতে উৎসবকে বসিয়ে দাও বলছি। আর তখন বলে মেয়েটা তো আর ফিরে আসবে না। আর তখন কৌশিকী বলতে থাকে রাখে কৃষ্ণ মারে কে? আর তখন বলে হয়তো বা মারে কৃষ্ণ রাখে কে, মুখার্জি ফিরবে না, ফিরবে না ওই মেয়েটা, কিছুতেই ফিরবে না, যদি ফিরার হতো আগেই ফিরতো। এ কথা বলে। আর তখন কৌশিকী বলে সেই চেয়ারটাতে বসবে স্বয়ম্ভু মুখার্জি। হ্যাঁ স্বয়ম্ভু মুখার্জি ফিরছে, স্বয়ম্ভু মুখার্জি সেই চেয়ারটাতে বসবে। অন্যদিকে দেখা যাবে ডিপার্টমেন্টে গিয়ে কিছু লোকজন দাঁড়িয়ে থাকে আর একটা লোক কাঁদতে থাকে। আর তখন স্বয়ম্ভু আসে, স্বয়ম্ভু এসে জিজ্ঞেস করতে থাকে যে কি হয়েছে। আর তখন বলতে থাকে যে স্যার আমার মেয়েটাকে বিল্লা বলে একটা লোক তুলে নিয়ে গেছে। ওই বিল্লা, ওই লোকটা আশ্রম থেকেও কিছুদিন আগে একটা মেয়ে তুলে নিয়ে গিয়েছিল। এই সমস্ত বলে কাঁদতে থাকে। আর তখন স্বয়ম্ভু জগদ্ধাত্রীর মেয়ে আর স্বয়ম্ভুর মেয়ে দুর্গার কথা মনে পড়ে যায়। এ কথা বলে তখন তো খুব রেগে যায়। আর রেগে গিয়ে ওখানে দুটো লোক ছিল তাদের দলে, যে যারা কিনা মেয়ে কিডন্যাপ করেছে, তাদেরকে ইচ্ছে মতো মারতে থাকে। আর তখন বলতে থাকে বল বল আর কখনো মেয়েদের বা বাচ্চাদেরকে কোনো কিডন্যাপ করবি? আর তখন তখন ডিপার্টমেন্টের আরো কিছু লোক বলতে থাকে স্যার আপনার এত রাগ, মানে রাগ কিসের জন্য রেগে গেছেন, আপনার কি কিছু মনে পড়েছে? আর তখন বলে হ্যাঁ অনেক বছর আগে আমার মেয়ে মেয়েও মিসিং হয়েছে, আমার মেয়েকেও খুঁজে পাচ্ছি না। এ কথা বলে স্বয়ম্ভু কাঁদতে থাকে। এদিকে দেখা যাবে রাস্তায় জগদ্ধাত্রীকে নিয়ে আসার সময় জ্যামে পড়ে যায় আর সবাই আটকে যায়। এদিকে সানবীর বলতে থাকে জ্যাম জ্যাম পড়ার কি আর সময় পেলো না, এদিকে তো আমাদের যেতেও লেট হয়ে যাবে। আর এদিকে দেখা যাবে সামনে দুর্গা খেলার মধ্যে জিতেছে, তাই সবাইকে নিয়ে নাচ গান হইহুল্লোড় করতে থাকে। ঠিক তখনই কৌশিকী দেখতে পায়, এদিকে জগদ্ধাত্রীও দেখতে পায়, আর এক দৃষ্টিতে দুর্গা দিকে তাকিয়ে কৌশিকী তো চিন্তায়।